আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? It's Nuha's Mom. সেদিন ছিল ১৯ শে জুলাই, আমার নুহার জন্মদিন। তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরের জন্মদিনের কেকগুলো আমি নিজের হাতে বানাই। আগের দিন রাত 3:30 পর্যন্ত আমি ওর জন্য এই তিনটা কেক বানিয়েছি, একটা ম্যাঙ্গো ফ্লেভার, একটা ভ্যানিলা ফ্লেভার আর একটা চকলেটের। তো পরের দিন সকালবেলা নুহা ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে আমরা চলে গেলাম সাভারের ২০ মাইল ব্রিজের ওপরে, কারণ মাঝে মধ্যেই যখন এই ব্রিজটা দিয়ে আমরা ওকে স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি, ও খুব বেশি এক্সাইটেড থাকে এই ব্রিজের ওপরে বসে থাকা অসহায় মানুষগুলোকে টাকা দেওয়ার জন্য। আমার কাছে ভাঙতি থাকলে মাঝে মধ্যে দিই, কিন্তু যখন ভাঙতি থাকে না তখন হয়তো এইভাবে দেওয়া হয় না। তো আমার কেন যেন মনে হলো যে ওর জন্মদিনের দিন এটাই সব থেকে বড় উত্তম কাজ হবে, এই মানুষগুলোকে সাহায্য করা, ওর হাত দিয়ে কিছু টাকা দান করা।
ও খালা, আমার মেয়ের জন্মদিন, দোয়া করেন। একটু মাথায় হাতায় দেন।
তো আমি বেশ কিছু ১০০ টাকার নোট ভাঙতি করে নিয়ে গিয়েছিলাম, ওকে দিয়ে আমরা ব্রিজে যতজনকে পেয়েছি দিয়েছি, আর বাকি বাইরের কয়েকজনকেও দেওয়া হয়েছিল। তো এই আর কি, এগুলোই আসলে সবথেকে বড় পাওয়া, মুরব্বীদের কাছ থেকে দোয়া পাওয়া, বিশেষ করে এইসব অসহায় মানুষদের কাছ থেকে। তো এরপর বাসায় বিকেলে একটা ছোটোখাটো মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। মাদ্রাসার কিছু বাচ্চা কাচ্চা আর দুজন হুজুরকে ডেকে এনে নুহার জন্মদিনের উদ্দেশ্যে মিলাদের আয়োজন করা হয়েছিল। তারপর সন্ধ্যায় আমি নিজের একাই এই ডেকোরেশনগুলো করে ফেলেছিলাম। এগুলো আগের দিন আমি কিনে এনেছিলাম আর নিজেই একা একা এগুলো ডেকোরেশন করেছি, সাথে অবশ্য আমার কাজিনরা হেল্প করেছে। দেন কেক টেক সব কিছু এনে রেডি করলাম। এরপর আমার নুহা বাচ্চাটা এসে সবার সঙ্গে কেক কাটবে। আর আমরা সেদিন সবাই প্ল্যান করেছিলাম, যেহেতু বেলুনগুলো রেড কিনেছি তো আমরা সবাই রেড ড্রেস পরবো। তাছাড়া শুধু বেলুন না, নুহাই বেবির ড্রেসটাও কিন্তু রেড, সো ওর সঙ্গে ম্যাচিং করে আমরা সবাই আসলে সেদিন রেড পরেছিলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Nuha. Happy birthday to you. ফুদাও ফুদাও মাম্মি, ক্যান্ডেল ফুদাও। ওয়াও, তালি দাও সবাই।
এরপর তো শুরু হয়ে গেল আমাদের ফটো সেশন, নুহাই বেবির ফটো সেশন, আমাদের সবার গ্রুপ ফটো সেশন। নুহার সঙ্গে একে একে সবাই ছবি তুললাম, আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তারপর শুরু হয়ে গেল সবার পার্টি স্প্রে। এই পার্টি স্প্রে দিয়ে খেলার জন্যই সব বাচ্চারা আসলে অনেক বেশি এক্সাইটেড ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। নুহাই বেবির বার্থডে, খুব মজা করলো নুহাই বেবি। এখন নুহাই বেবি বসেছিল তার গিফটগুলো নিয়ে। সে এই র্যাপিং পেপারে মোড়ানো গিফটগুলো পেতে খুব বেশি পছন্দ করে। তো এখন সে একটা একটা করে এগুলো খুলবে আর দেখে খুব বেশি এক্সাইটেড হবে। তো সবাই আমার বাচ্চাটার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার মেয়েটা দিন দিন দেখতে দেখতে আল্লাহর রহমতে অনেক বড় হয়ে যাচ্ছে। আমার মেয়েটা যাতে অনেক বড় হয়, জীবনে অনেক ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, ওর জন্য সবাই অনেক দোয়া করবেন। আপনাদের কাছে একটাই চাওয়া, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই follow Mom and Nuha's Vlog.